প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এই পর্বে আলোচনা করব অধ্যায় 1 অনুশীলনী 1.4 এর 22 পৃষ্ঠার 3 ও 23 পৃষ্ঠার 4 নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ধারাবাহিকভাবে অনুশীলনীর অঙ্কগুলো পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে তোমরা প্রতিদিনই আমার ভিডিওগুলো পেয়ে যাবা। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে তোমাদের মন্তব্যগুলো জানাবে। আর আমার সম্পূর্ণ অধ্যায়ের ভিডিও দেখতে এই ভিডিও ডিসক্রিপশানে সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা আমার চ্যানেলে প্লে লিস্টে ভিজিট করে তোমরা দেখে নিতে পারো। তো চলো অঙ্কগুলো আমরা শুরু করি। বলছে নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড় সাজানো। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজানো, ঠিক আছে? তাহলে মানের ঊর্ধ্বক্রম বলেছে। তাহলে এখন এখানে ভগ্নাংশগুলো কোনটা ছোট কোনটা বড় আমরা এটা জানি না। জানো কি কোনটা বড় কোনটা ছোট? আমরা জানি যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশের মান বড়, আবার সমলব বিশিষ্ট ভগ্নাংশের যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশের মান বড়। কিন্তু এখানে দেখো না আছে সমহর না আছে সমলব। তাহলে আমি কি বললাম যে সমহর বিশিষ্ট ভগ্নাংশে যার লব বড় তার মান বড় হয়। তাহলে আমরাকে এটা কি করতে হবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তোমাকে ঊর্ধ্বক্রমে সাজাতে বলুক আর অর্ধক্রমে সাজাতে বলুক বা ছোট থেকে বড় সাজাতে বলুক না কেন, তোমাকে কি করতে হবে? ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা অঙ্কগুলো করি এবং এগুলোকে আগে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিই। তাহলে দেখো এগুলো আমরা এখন সমহর করব। তো সমহর বিশিষ্ট ভগ্নাংশ করা তোমরা 2 নম্বর অঙ্কটাতে শিখেছ যে 2 নম্বর অঙ্ক আছে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। আমার গত পর্ব যারা দেখেছো তারা নিশ্চয়ই এটার বিষয়ে জানো। তো চলো তারপর আবার শিখিয়ে দিচ্ছি। তাহলে যখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ করব তখন আমরা এই ভগ্নাংশ হরগুলোর কি করব? লসাগু করব। ভগ্নাংশের হরগুলোর লসাগু নির্ণয় করব আমরা। তাহলে এখানে লিখি যে হর 7, 9, 21 ও 63 এর লসাগু। লসাগু তাহলে লসাগু কি হবে তোমরা এখানে পাশে নোট করে বের করে নিতে পারবা। তো দেখো আমি যদি এখানে লসাগু করে বের করি তাহলে 7, 9, 21 আর 63। তাহলে এটাকে যাবে কত দিয়ে? 3 দিয়ে ভাগ করা যাবে, 7 নেমে যাবে, 3 দীর্ঘ 9, 3 7 21 আর 3 21 63। আবারও 3 দিয়ে 7, 3 1 3, এই 7 নেমে যাবে, আবার 3 7 21। এবার দেখো 7 দিয়ে যাচ্ছে, তা 7 1 7, 1 নেমে যাবে, 7 1 7, 7 1 7। এখন এগুলোকে আমাদের কি করতে হবে? গুণ করে নিতে হবে। তাহলে 3 3 9, 7 নাম 63, কত পেলাম? 63। তাহলে আমরা এখানে 63 বসিয়ে দেবো, অর্থাৎ আমরা এই সংখ্যাগুলোর হরগুলো লসাগু কত পেলাম? 63 পেলাম। এখন ওই যে 2 নম্বরের নিয়ম অনুযায়ী আমরা এই 63কে ভাগ করব কত দ্বারা? এই 7 দ্বারা।
7 নাম 63। এখন এই ভগ্নাংশ উঠাবো, অর্থাৎ এখানে যে ভগ্নাংশ ভাগফলটা পাবো সেটাকে এখন লব দিয়ে গুণ করতে হবে, হরের সাথে গুণ করতে হবে। এখানে যে লসাগু পাবো প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে ভাগফলটাকে লবের সাথে একবার গুণ একবার হরের সাথে গুণ করলে আমরা ফলাফল পেয়ে যাব। তাহলে কিভাবে বের করবা? এই ভগ্নাংশটা আগে এখানে উঠিয়ে নিবা, তারপর একটা দাগ দিবা, আবার এই ভগ্নাংশটা উঠিয়ে নিবা, গুণ দিবা গুণ দিবা, একবার লবের সাথে গুণ একবার হরের সাথে গুণ। তাহলে নিচে কোনো পরিবর্তন হবে না, 7 নাম 63 হবে, যতগুলো হর আছে এখানে ভগ্নাংশের সবগুলো 63 হবে। আর উপরে 6 নাম 54, আবার 63কে ভাগ করবো কত দিয়ে? 9 দিয়ে, তাহলে কত হয়? 7 নাম 63। আবার এটা উঠাবো, সমান দিব 7 9 গুণিত একবার লবের সাথে গুণ একবার হরের সাথে গুণ, নিচে 7 নাম 63, এটা হচ্ছে 7 7 49। আবারও 63কে ভাগ করবো কত দিয়ে? এবার এ ভগ্নাংশের হর দিয়ে, 3 একুশে হয় 63। আবার এই ভগ্নাংশটা উঠাবো, সমান সমান দিব 16 দিব 21 দিব গুণ দিব, এই তিনটা লবের সাথে গুণ দিব হরের সাথে গুণ দিব, তাহলে নিচে 3 একুশে 63 আর পরে 3 16 48। আবারও 63 ভাগ হচ্ছে 63, তাহলে 63 একে 63। আবার এই ভগ্নাংশটা উঠাবো, সমান সমান দেব, আবার ভগ্নাংশটা উঠিয়ে, তাহলে এভাবে বলছি কেন, তাহলে তোমাদের সুবিধা হবে যে একবার ভগ্নাংশ উঠালে আবার ভগ্নাংশ উঠালে গুণ চিহ্ন দিলা, দেখি করবা এই ভাগফলটা একবার উপরে গুণ নিচে গুণ, অর্থাৎ লবের সাথে হরের সাথে 50 একে 50 আর 63 একে 63। তাহলে আমাদের সমহর করা হয়ে গেল। দেখো প্রত্যেকটারই ভগ্নাংশের হর 63। তাহলে আমি বললাম কি সমহর বিশিষ্ট ভগ্নাংশে যার লব বড় তার মানই বড়। তাহলে এখানে দেখো যে কার লব বড় আছে, তাহলে সবচাইতে বড় 54, তারপর হচ্ছে 50, 49, 48, তার মানে এটা বড়, তারপর এটা, তারপর হচ্ছে এটা, তারপর এটা। অর্থাৎ আমরা বড় বলছি কিন্তু বের করতে হবে কি ছোট থেকে বড়, তাহলে উল্টা, তাহলে সবচাইতে ছোট এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা। তাহলে আমরা এখন এটা সাজিয়ে রেখে দেব। তাহলে আমরা এখানে লিখব যে অতএব সবচাইতে ছোটটা আগে লিখবো, যেহেতু ছোট থেকে আমাদের কি বলেছে বড় বলেছে, তাহলে 63 ছোট চিহ্ন এটাকে বলে, এ চিহ্ন দিয়ে করবা, আর এদিকে মুখ থাকলে হয় বড়, ছোট থেকে বলেছে তাই মুখটা এ পাশে থাকবে। তারপর 49 বাই 63, তারপর হচ্ছে তোমার 50 বাই 63, তারপর হচ্ছে 54 বাই 63। তাহলে লিখবো অর্থাৎ এখন আমরা এখানে যে ভগ্নাংশটা পেয়েছি সেটার কোনটা কোনটা মান সেটা বসে দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এটা যেহেতু সবচাইতে ছোট, তাহলে এটার ভগ্নাংশ কোনটা, মানে মেন ভগ্নাংশটা, তাহলে এটা, তাহলে আমরা এটা বসিয়ে দেব।
তারপর এটার ভগ্নাংশ কোনটা? এইটা, অর্থাৎ 7/9। তারপর 50-এর হচ্ছে এটা 50/63। তারপর হচ্ছে তোমার এই যে 54/63, অর্থাৎ এইটা 6/7। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, বুঝছো? তাহলে এখানে লিখে দেব যে অতএব ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে এগুলো আমরা জাস্ট কমা দিয়ে লিখে দেবো, ঠিক আছে? জাস্ট কমা দিয়ে, আর কিছুই না। তাহলে এটাই হয়ে যাবে আমাদের কি উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। পরে যে অঙ্কটা আছে সেটাও সেমভাবে করা লাগবে, তো চলো করে দিই। তাহলে দেখো এটারও আমরা লসাগু বের করে নিব। লিখবো হর 72, 36, 60 ও 24-এর লসাগু। তাহলে আমরা এটারও লসাগু বের করে নিব, ঠিক আছে? তাহলে দেখো সংখ্যাগুলো লসাগু পেলাম আমরা, এখানে লসাগু বের করলাম। এখন গুণ করে নিব। 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 8 24, 3 24 72, 72কে 5 দিয়ে গুণ করলে পাবো আমরা 360। 360 বসে দিলাম। এখন এই 360কে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করবো, ভাগফলকে লব হরের সাথে গুণ করবো। তাহলে 72 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে 5 পাবো। তাহলে আবার এই ভগ্নাংশটা উঠাবো, আবার এই ভগ্নাংশটা উঠাবো, গুণ দেব, এ ভাগফলটা বসাবো, গুণ করবো। নিচে গুণ করলে তো 360ই পাবো, এটার সাথে গুণ করলে 5 5 25, 7 1 2, 5 6 30, 32, 325। অনেকে কিন্তু এই জায়গাটুকু করায় না, ঠিক আছে? এই জায়গাটুকু করে না, অথবা বইও এভাবে করে দেওয়া নাই। আমি এভাবে করাই কারণ এভাবে বেশি সুবিধা হবে তোমাদের, ঠিক আছে? তাই আমি এভাবে করালাম। যদি তোমাদের মনে হয় এভাবে করবা করবা, না হয় বইয়ে যেভাবে আছে সেভাবে করলেও সমস্যা নাই। আবার 360কে কত দ্বারা ভাগ করব? এই যেটার হর দ্বারা। তাহলে দেখতে পাচ্ছি 36 একে 36 10 পাবো আমরা। এ ভগ্নাংশটা উঠাবো, সমান সমান দিব, দেখবার লবের সাথে ভাগফল গুণ, একবার হরের সাথে ভাগফল গুণ। তাহলে উপরে হবে তোমার 310 আর নিচে হবে 360। আবারও 360কে ভাগ করবো কত দ্বারা? এই যে এটা দ্বারা। তাহলে কত আসবে ভাগফল? 6 6 36, আমরা এখানে ভাগফল 6 পাবো। তাহলে এই ভগ্নাংশটা উঠিয়ে আবার উঠিয়ে একবার লবের সাথে গুণ, একবার হরের সাথে গুণ। তার নিচে তো 6 6 36, 360 হবে, এটা 3 6 18, হাতে থাকে 1, 5 6 30, আর হাতে রেখে 31। তাহলে আবারও 360কে ভাগ করবো কত দ্বারা? এই ভগ্নাংশের হর দ্বারা। তাহলে কত হবে এটাকে ভাগ করলে? তাহলে 24 দ্বারা 360কে ভাগ করলে আমরা পাবো 15। তাহলে আবার এই ভগ্নাংশটা উঠিয়ে এখানে উঠিয়ে গুণ দিয়ে একবার লবের সাথে গুণ, একবার হরের সাথে গুণ। নিচে তো 360ই পাবো, ওপরে যদি গুণ করে নিই 7 15 হয় 105, 105-এর 5, হাতে থাকে 10, 15কে 15, আর 10-এ হচ্ছে 25। আমি ডাইরেক্ট এটার সাথে এটা গুণ করে নিলাম, ঠিক আছে, 255 পেলাম। এখন বলো তো প্রত্যেকটার হর এক, তাহলে সবচাইতে ছোট কোন সংখ্যাটা? তাহলে সেটারই মান ছোট হবে, কারণ হর একই হলে লবের যেটার মান কম হয় সেটাই ছোট। তাহলে এখানে দেখো 255 সবচাইতে কম আছে, তারপর 310, 318, 325। তাহলে আমরা এগুলো সম্পর্ক প্রতীক দিয়ে লিখে নিই। তাহলে দেখো মানের ক্রম অনুযায়ী আমি সাজিয়ে নিলাম। তাহলে আমি এ ভগ্নাংশের আসল ভগ্নাংশটা কোনটা সেটা লিখে দেবো, এটা লিখে দেবো, এটা লিখে দেবো। যেহেতু আমার অপর পৃষ্ঠায় আছে উল্টাতে সমস্যা হবে, আমি লিখে নিচ্ছি। তাহলে দেখো আমি এ ভগ্নাংশের আসল ভগ্নাংশটা লিখে নিলাম মানের ক্রম অনুযায়ী, ঠিক আছে। তাহলে আমরা লিখে নেবো এখন যে ভগ্নাংশগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, জাস্ট এগুলোকে আমরা কমা দিয়ে লিখে নিব, কমা বসিয়ে লিখে নিলাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি বুঝেছো। এবার 4 নম্বর বলছে দেখো নিচের ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজাও। তাহলে এটা বিপরীতটা, ঊর্ধ্বক্রম বলেছিল ছোট থেকে বড়, এটা অর্ধক্রম বলেছে বড় থেকে ছোট। বের করার প্রক্রিয়া সম্পূর্ণ একই রকম। এটারও সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব, রূপান্তর করে ভগ্নাংশগুলো বের করে বড় থেকে ছোট জাস্ট সাজিয়ে দেবো, আর কিছুই না। তা দেখো সেমভাবে আমরা লিখে নেব যে হর, এখানে ভগ্নাংশগুলোর হরও লিখতে পারো, আমি শুধু হর লিখলাম। হর 4, 7, 8 ও 12 এর লসাগু। তাহলে এটা লসাগু বের করব। তো লসাগু সেম ওভাবে বের করে নিই।
4 7 8 12, তাহলে 2 দিয়ে যাবে, 2 দুগুণা 4, 7 নেমে যাবে, যায় না, 4 দুগুণা 8 আর 6 দুগুণা 12, আবার 2 দিয়ে 2 1 2 7, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, আর যায় না। এখন এগুলোকে সব গুণ করে নিতে হবে। তাহলে আমরা গুণ করে দিই, 2 দুগুণা 4, 4 7 28, 3 দুগুণা 6, 28কে যদি 6 দিয়ে গুণ করি তাহলে কত পাবো? তাহলে 6 48 8, হাত থেকে 4, 6 দুগুণা 12 আর 4 হচ্ছে 16, অর্থাৎ 168। তাহলে আমরা লসাগু কত পেলাম? 168। তাহলে সেমভাবে 168কে ভাগ করব 4 দ্বারা, তাহলে কত হবে? 4 4 16, 4 দুগুণা 8, 42 পেলাম। আবারও সেম ওভাবে উঠাবো একইভাবে, তাহলে একবার লবের সাথে গুণ, ভাগফলটা 42 পেয়েছি, এবার এটার সাথে গুণ, তাহলে নিচে তো 168 হবে, সন্দেহ নাই, 3 দুগুণা 6 আর 3 4 12, তাহলে আবার 168 ভাগ হচ্ছে কত? 7। তাহলে ভাগ করলে হবে 7 দুগুণা 14, 4 7 28, তাহলে এখানে আমরা পেলাম 24। তাহলে এখানে 6 উঠাবো, তাহলে 6 গুণিত একবার লবের সাথে গুণ, একবার হরের সাথে ভাগফল, অর্থাৎ 24 গুণ। তাহলে নিচে তো 168 হবে, আর এটা হবে 4 6 24-এ 4, হাত থেকে 2, 6 দুগুণা 12 আর 2 হচ্ছে 14, 144। আবার 168কে ভাগ করবো কত দ্বারা? 8 দ্বারা। তাহলে 8 দুগুণা 16, 8 1 8, 21 পাইলাম। আবার এই ভগ্নাংশটা উঠিয়ে একবার লবের সাথে ভাগফল গুণ, একবার হরের সাথে গুণ, গুণ করলে তো 8 1 8, 8 দুগুণা 16 ওটাই হবে, আর এখানে 7 থেকে 7, 7 দুগুণা 14। তাহলে আবার আর একটা ভগ্নাংশ আছে 12, 12 দিয়ে যদি ভাগ করি তাহলে 12 একে 12, 16 থেকে 12 বাদ দিলে কত হয়? 4, আর 8 নেমে 48 হলো, তাহলে 4 12 48, অর্থাৎ 14 পেলাম। তাহলে একবার লব 5-এর সাথে 14 গুণ, একবার হর 12-র সাথে 14 গুণ, তাহলে নিচে 168, এটার সাথে এটা গুণ করলে 4 5 20, হাত থেকে 2, 5 1 5 আর 2 হচ্ছে 7, অর্থাৎ আমরা কত পেলাম? 70 পেলাম। তাহলে এখন দেখো যার লব বড় তার মান বড়, কারণ আমরা এবার কি করব? অর্ধক্রম অনুযায়ী সাজাবো, অর্থাৎ বড় থেকে ছোট সাজাবো। তাহলে এখানে সমহর ভগ্নাংশ যেহেতু, তাহলে যার লব বড় তার মানই হচ্ছে বড়। তাহলে এখানে সবচাইতে বড় হচ্ছে তোমার 147, তার মানে এ ভগ্নাংশটা বড়, তারপর এটা বড়, তারপর এটা, তারপর এটা। তাহলে আমরা এখানে লিখে নিই যে অতএব সবচাইতে বড় ভগ্নাংশ হচ্ছে 147, তাহলে এটা লিখে নিব 147 বাই 168। এবার চিহ্নটা এদিকে থাকবে, কারণ আমরা কি সাজাচ্ছি? বড় থেকে ছোট সাজাচ্ছি। তারপর 144 বাই 168, তারপর হচ্ছে তোমার 126 বাই 168, 70 বাই 168।
এখন মেন ভগ্নাংশগুলো লিখে নেব, অর্থাৎ বইয়ের ভগ্নাংশগুলো যেগুলো দেওয়া ছিল। তাহলে এটার মান কোন ভগ্নাংশটা, এই যে এটা 7/8, তারপর হচ্ছে 144, অর্থাৎ এ ভগ্নাংশটা 6/7, তারপর হচ্ছে তোমার এ ভগ্নাংশ 3/4, তারপর হচ্ছে শেষে এ ভগ্নাংশ অর্থাৎ 5/12। ঠিক আছে, তাহলে এখানে জাস্ট লিখে নেবো এখন আমরা যে সেম আগের অঙ্কের মতো যে অতএব ভগ্নাংশগুলোকে এবার অর্ধক্রম অনুযায়ী, অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই। একই জিনিস জাস্ট কমা ব্যবহার করে লিখতে হবে। এই তো আমাদের অঙ্ক শেষ, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তো চলো পরের অঙ্কটা করি। তারপরের অঙ্ক দেখো, আমরা হরগুলো লসাগু বের করে নিলাম, যেহেতু এর লসাগু এখানে লসাগু করেছি দেখো, এখন এগুলো গুণ করে নেব। তাহলে 5 দুগুণা 10, 10 সাথে 1 13 গুণ করলে 130, আর এখানে 4 5 20, 130-এর সাথে যদি 20 গুণ করি তাহলে শূন্য গলা বাইরে রেখে দিলাম, 3 দুগুণা 6, 2 1 2, আর দুটা শূন্য বসে 2600, অর্থাৎ আমরা লসাগু পেলাম 2600। তাহলে সেমভাবে ভাগ করে দেবো, 2600 ভাগ 25। তাহলে দেখো আমি মুখে মুখে করে নিচ্ছি, তোমরা অন্য জায়গায় করতে পারো অথবা ক্যালকুলেটার ব্যবহার যেহেতু সাধন করতে পারবা ক্যালকুলেটার করে নিতে পারো। তাহলে 25 একে 25, 26 থেকে 25 বাদ দিলে 1, 10 নামবে, 10 নামে ভাগ দেয় না, তাহলে 4 25 100, অর্থাৎ আমরা এখানে 104 পাবো। তাহলে কমা দিয়ে আমরা এটা উঠিয়ে নিব। তাহলে একবার লবের সাথে কি হবে, এ ভাগফলটা গুণ, একবার হরের সাথে গুণ হবে 104, নিচে তো 2600 হবে, কোনো সন্দেহ নাই। এটার সাথে এটা আমরা গুণ করে নিব। তাহলে এটার সাথে এটা গুণ করলে আমরা পাবো 1768। তাহলে এটার সাথে এটা আমরা যদি ভাগ করি তাহলে ভাগফল পাবো 65। তাহলে আবারও 23-এর সাথে, তাহলে আবার এই ভগ্নাংশটা উঠিয়ে নেবো, সমান সমান দেবো, একবার লবের সাথে 65 গুণ, একবার হরের সাথে 65 গুণ, তাহলে নিচে পাবো 2600। তাহলে এটার সাথে এটা গুণ করলে পাবো 1495। তাহলে আবারও 2600 ভাগ হচ্ছে 65, তাহলে 40 দিয়ে ভাগ করে 2600কে যে 65 পাই, তাহলে 65 দিয়ে ভাগ করলে কত পাবো, 40 পাবো। তাহলে আবার 51 65, তাহলে 51-র সাথে 40 গুণ ভাগফল, 65-র সাথে 40 গুণ, কারণ লব হরের সাথে গুণ করতে হবে। নিচে 2600, উপরে যদি গুণ করি 4 দেয়, 4 একে 4, 4 5 20, আর এই শূন্যটা বসে যাবে। আবার 2600 ভাগ 130। তাহলে এখানে দেখো এ শূন্য এ শূন্য বাদ দিয়ে দিলে 260 থাকছে, তাহলে 13 দুগুণা কত হয় 26, আর এই শূন্যটা চলে আসবে অর্থাৎ 20। তাহলে 67 বা 130 তাহলে 67 গুণিত 20, আবার 130 গুণিত 20, কারণ লব হরের সাথে গুণ। তাহলে নিচে 2600 আর উপরে 7 দুগুণা 14 4, হাতে থাকে 1, 6 দুগুণা 12, হাতে থাকে 13, আর এই শূন্যটা বসে যাবে। তাহলে এখন দেখো কোন ভগ্নাংশটা এখানে সবচাইতে ছোট, অর্থাৎ লব ছোট। তাহলে লব ছোট কোনটা? এখানে আছে 1340, এখানে আছে 1400, তারপর এটা, তারপর হচ্ছে এটা, তারপর এটা। তাহলে আমরা এখানে লিখে নেব যে অতএব ছোট ভগ্নাংশ হচ্ছে 1340 বাই 2600, বড় চিহ্ন দিব, তারপর হচ্ছে তোমার 1495 বাই হচ্ছে 2600, তারপর হচ্ছে তোমার 1768 2600 আর 2040 2600, অর্থাৎ প্রধান ভগ্নাংশটা আমরা উঠিয়ে নেব। তাহলে এটার ভগ্নাংশ কোনটা? এটা। তাহলে 67 নিচে 130, তারপর এটা হচ্ছে তোমার উপরে 23 নিচে 40, তারপর এটা হচ্ছে 17 বাই 25, তারপর হচ্ছে 2000 এটা হচ্ছে 51 বাই 65। তাহলে দেখো এই ভগ্নাংশগুলোকে জাস্ট ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই লিখে কমা দিয়ে আমরা জাস্ট এগুলোকে লিখে নিলাম। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা ভগ্নাংশের মানের ঊর্ধ্বক্রম এবং অধঃক্রম অনুযায়ী সাজানো তোমরা শিখতে পেরেছ। তো আজকে এই পর্যন্ত ছিল এ পর্বের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। দেখা হবে পরবর্তী কোনো নতুন পর্বে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।